আমার বাড়ি, জসীমউদ্দীন। আমার বাড়ি যাইও ভোমর, বসতে দেব পীরে, জলপান যে করতে দেব, শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব, বিন্নি ধানের খই। বাড়ির গাছের কবরী কলা, গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের ধারে, শুয়ো আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস, করব সারা রাতি, চাঁদমুখে তোর চাঁদের চুমো, মাখিয়ে দেব সুখে, তারা ফুলের মালা গাঁথি, জড়িয়ে দেব বুকে, গাই দোহনের শব্দ শুনি, জেগো সকালবেলা, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা। আমার বাড়ি ডালিম গাছে, ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে, হাঁসগুলি যায় ভাসি। আমার বাড়ি যাইও ভোমর, এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ শুকে, থামিও তব রথ। শব্দার্থ ও টীকা। ভোমর, মৌমাছি, ভ্রমরের কথ্য রূপ ভোমর। কবিতাটিতে কোনো বন্ধু বা প্রিয়জনকে ভোমর বলে সম্বোধন করে নিজের বাড়িতে আসার আমন্ত্রণ জানানো হয়েছে। শালি ধান, এক প্রকার আমন ধান, যা হেমন্তকালে উৎপন্ন হয়। বিন্নি ধান, বাংলাদেশের আদি জাতের ধানগুলোর একটি। কবরী কলা, স্বাদের জন্য বিখ্যাত এক প্রকার কলা। গামছা বাঁধা দই, অধিক ঘনত্বের ফলে যে দই গামছায় রাখলেও রস গড়িয়ে পড়ে না। শুয়ো আঁচল পাতি, আঁচল পেতে শুয়ে থেকো। গাই দোহনের শব্দ, গাভীর দুধ দোহনের শব্দ। কাজলা দিঘি, কাজলের মতো কালো জলের দিঘি। পাঠের উদ্দেশ্য: আন্তরিক অতিথি পরায়ণতার মধ্য দিয়ে শিক্ষার্থীদের সৌজন্য, শিষ্টাচার ও মানবপ্রেমে উদ্বুদ্ধ করা। গ্রামীণ জীবনের সৌন্দর্য বিষয়ে সচেতন করা। পাঠ পরিচিতি। কবিতাটি কবি জসীমউদ্দীনের হাসু কাব্যগ্রন্থের অন্তর্গত। এখানে কোনো বন্ধু বা প্রিয়জনকে নিজের গ্রামের বাড়িতে নিমন্ত্রণ করেছেন কবি। তিনি তাকে আপ্যায়ন করতে চান শালি ধানের চিড়া, বিন্নি ধানের খই, কবরী কলা এবং গামছা বাঁধা দই দিয়ে। প্রকৃতির সান্নিধ্যে কেমন করে অতিথির প্রাণ জুড়াবে তারও এক নিবিড় পরিচয় আছে কবিতাটিতে। যুগ যুগ ধরেই অতিথি আপ্যায়নে বাঙালির সুনাম রয়েছে। অতিথির বিশ্রাম ও আনন্দের জন্য গৃহস্থের আন্তরিক প্রয়াস এ কবিতায় বিশেষভাবে লক্ষণীয়। অতিথি যে গৃহে এসেছেন সেই গৃহের গাছ, ফুল, পাখিও যেন অতিথিকে আপ্যায়নে উন্মুখ হয়ে আছে। অতিথিকে ভালোবাসার মধ্য দিয়ে সৌজন্য, শিষ্টাচার ও মানবপ্রেমের অসাধারণ বহিঃপ্রকাশ ঘটেছে এ কবিতায়।
কবি পরিচিতি। কবি জসীমউদ্দীন ১৯০৩ খ্রিস্টাব্দে ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার কবিতায় আমরা পল্লীর মানুষ ও প্রকৃতির সহজ সুন্দর রূপটি দেখতে পাই। পল্লীর মাটি ও মানুষের সঙ্গে তার কবি হৃদয় যেন এক হয়ে মিশে আছে। তার উল্লেখযোগ্য কাহিনী কাব্য নকশি কাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট, কাব্যগ্রন্থ রাখালি, বালুচর, মাটির কান্না, নাটক বেদের মেয়ে। তার শিশুতোষ গ্রন্থের মধ্যে রয়েছে হাসু, এক পয়সার বাঁশি, ডালিম কুমার। ১৯৭৬ খ্রিস্টাব্দে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। কর্ম অনুশীলন। ক. তোমার বাড়িতে অতিথি এলে কিভাবে তার যত্ন নেওয়া হয় বর্ণনা করো। একক কাজ। আমার বাড়িতে যদি অতিথি আসেন, তাকে স্বাগত জানানোর জন্য সাধারণত নিম্নলিখিত ধাপগুলো পালন করা হয়। ১. স্বাগত ও বিনম্র অভিবাদন। অতিথি এসে পৌঁছালে প্রথমে হাসিমুখে তাকে স্বাগত জানানো হয়, স্বাগতম বা এসো, বাড়িতে স্বাগতম বলে। ২. বসার ব্যবস্থা। অতিথিকে আরামদায়ক বসার জায়গা দেখানো হয়। প্রয়োজনে তাকে চায়ের বা জলপানের জন্য উপযুক্ত স্থানে বসানো হয়। ৩. পানীয় বা খাবারের আয়োজন। অতিথিকে জল, চা, ফল বা প্রিয় খাবার দিয়ে আপ্যায়ন করা হয়। যদি কিছু বিশেষ খাবার থাকে, যেমন দই, পিঠা বা ফল, সেগুলো সরাসরি পরিবেশন করা হয়। ৪. আতিথ্যের আরাম নিশ্চিত করা। অতিথি যদি দীর্ঘক্ষণ থাকেন, তাহলে তাকে বিশ্রামের জন্য আরামদায়ক অবস্থান দেওয়া হয়, বিছানায় বা সোফায়। প্রয়োজনে তাকে গরম বা ঠান্ডা পরিবেশের সুবিধাও দেওয়া হয়। ৫. সৌজন্য ও মনোযোগ। অতিথির সঙ্গে গল্প, হাসি মজার কথা বা প্রয়োজন অনুযায়ী আলাপ করা হয়। অতিথির মনোযোগ ও আনন্দ নিশ্চিত করা হয়। ৬. প্রকৃতির সৌন্দর্য উপস্থাপন। যদি থাকে গ্রাম বা প্রকৃতিপ্রিয় বাড়ি, অতিথিকে ঘরের বাগান, গাছপালা বা পুকুর দেখানো হয়। কখনো অতিথিকে প্রকৃতির ধ্বনি, পাখির গান বা ফুলের সৌন্দর্য উপভোগ করানো হয়। ৭. বিদায়। অতিথি গেলে তাদের ভালোভাবে বিদায় জানানো হয়, আবার আসার আহ্বান দেওয়া হয়।
খ. বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের প্রসিদ্ধ ও ঐতিহ্যবাহী খাবারসমূহের তালিকা তৈরি করো, দলীয় কাজ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের প্রসিদ্ধ ও ঐতিহ্যবাহী খাবারের তালিকা নিম্নরূপ। অঞ্চল। প্রসিদ্ধ ও ঐতিহ্যবাহী খাবার: ঢাকা, কাবাব, বিরিয়ানি, হাজি বিরিয়ানি, কুমিল্লা বিরিয়ানি, চিংড়ি মালাইকারি, পাকোড়া। চট্টগ্রাম, মেজবানি মাংস, খিচুড়ি, মাংসের ভর্তা, মাছের সর্ষে তরকারি। রাজশাহী, আমের আচার, গুড়ের রস, পিঠা, চাউমিন পিঠা, নরসিংহপাড়া পিঠা। সিলেট, সিলেটি বিরিয়ানি, চিংড়ি মাছের ঝাল, মিষ্টি দই, পান্তা ভাত। বরিশাল, ইলিশ মাছের ঝাল, ভাপা ইলিশ, পায়েস, দই মাখন। খুলনা, মাটির বাসন ভাজা মাছ, ঝালমুরগি, নারকেল চাটনি, সিঙ্গারা। কুমিল্লা, কুমিল্লা বিরিয়ানি, হালিম, নাস্তা, মিষ্টি ও মশলাদার। নোয়াখালী, নোয়াখালী মাছের কালোজিরা ভর্তা, ভাপা মাছ, চিংড়ির মালাইকারি। বগুড়া ও রাজশাহী অঞ্চল, কচুরি, বেগুন ভর্তা, লাউ চচ্চড়ি, পিঠা। চাঁদপুর, ইলিশ মাছের ভর্তা, চিংড়ি চচ্চড়ি, মাছের কোরমা। ময়মনসিংহ, শুটকি মাছের ঝাল, ভাত ডাল, শাক সবজি, মিষ্টি পিঠা। নমুনা প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন। ১। আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে কোন ধানের চিড়া খেতে দিবেন? ক. শালি। ২। থামিও তব রথ দ্বারা কি বোঝানো হয়েছে? খ. বিশ্রাম গ্রহণ। কবিতাংশটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে, মামার বাড়ি যাই, ঝড়ের দিনে মামার দেশে, আম কুড়োতে সুখ, পাকা জামের শাখায় উঠি, রঙিন করি মুখ। ৩। উদ্ধৃতির প্রথম স্তবকের সাথে যে চরণের মিল লক্ষ্য করা যায়। আই. আমার বাড়ি যাইও ভোমর, বসতে দেব পীরে। ই. তারা ফুলের মালা গাঁথি, জড়িয়ে দেব বুকে। নিচের কোনটি সঠিক? খ. I O E. ৮। উদ্ধৃতির দ্বিতীয় স্তবকের সাথে আমার বাড়ি কবিতার মিল কোথায়? ক. প্রকৃতিতে। সৃজনশীল প্রশ্ন। ১। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে, আমাদের ছোট গায়ে। গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়ে। মায়া মমতায় জোড়াজোড়ি করি, মোর গেহখানি রহিয়াছে ভরি। মায়ের বুকেতে, বনের আদরে, ভাইয়ের স্নেহের ছায়। ক. আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে কি হাসে?
উত্তর, আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলি হাসে। খ. আমার বাড়ি যাইও ভ্রমর চরণটি দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর, আমার বাড়ি যাইও ভ্রমর চরণটি দ্বারা বোঝানো হয়েছে বন্ধুকে কবির নিজের বাড়িতে আসার জন্য নিমন্ত্রণ করা। গ. উদ্দীপকটি আমার বাড়ি কবিতার যে ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ তা ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের অংশে বন্ধুত্ব, পারিবারিক স্নেহ ও প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠতার চিত্র পাওয়া যাচ্ছে। ছোট গ্রাম, গাছের ছায়া, বন, মায়ের ও ভাইবোনের মমতা সব মিলিয়ে অতিথি বা প্রিয়জনকে আনন্দ ও স্নেহের মাধ্যমে আপ্যায়নের অনুভূতি ফুটে উঠেছে। এটি আমার বাড়ি কবিতার ভাবের সঙ্গে সাদৃশ্যপূর্ণ, কারণ সেখানে কবিও বন্ধুকে নিজের গ্রামের বাড়িতে নিমন্ত্রণ করেছেন। গাছ, পাখি, ফুল এবং নানা রকম খাদ্য দিয়ে আনন্দের পরিবেশ তৈরি করেছেন। উভয় ক্ষেত্রে সৌজন্য, স্নেহ ও প্রকৃতির সান্নিধ্যকে কেন্দ্র করে অতিথি বা প্রিয়জনের সুখদায়ক অভিজ্ঞতা তুলে ধরা হয়েছে। ঘ. ভাবগত সাদৃশ্য থাকলেও আতিথেয়তার দিক থেকে উদ্দীপকটি আমার বাড়ি কবিতার সমতুল্য নয়, মন্তব্যটির যথার্থতা যাচাই করো। উত্তর, মন্তব্যটি যথার্থ, কারণ উদ্দীপকে দেখা যায় পারিবারিক স্নেহ, মমতা ও প্রকৃতির সঙ্গে মিলন সুখের অনুভূতি ফুটে উঠেছে, যা ভাবগতভাবে আমার বাড়ি কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ। তবে আতিথেয়তার দিক থেকে উদ্দীপকটি কবিতার সমতুল্য নয়। আমার বাড়ি কবিতায় কবি সরাসরি বন্ধুকে নিমন্ত্রণ করে এবং অতিথির জন্য বিশেষ খাদ্য, বিশ্রাম ও আনন্দের ব্যবস্থা করার ব্যাপারে বিস্তারিত বর্ণনা দিয়েছেন। অন্যদিকে উদ্দীপকে শুধুই পারিবারিক বন্ধন ও প্রিয়জনের সঙ্গে মমতার মিলনের কথা বলা হয়েছে। অতিথি আপ্যায়নের সক্রিয় প্রক্রিয়া বা খাওয়া দাওয়া, বসার ব্যবস্থা ইত্যাদি উল্লেখ নেই। সারসংক্ষেপে, ভাবগত মিল আছে, কিন্তু আতিথেয়তার বাস্তব প্রক্রিয়া ও আয়োজনের দিক থেকে সমতুল্য নয়।